আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা তৃতীয় অধ্যায় আখলাক বা চরিত্র ও নৈতিক মূল্যবোধ, এই অধ্যায়টি নিয়ে আজকে আমি কিছু আলোচনা করব। তো চলো বন্ধুরা, এই অধ্যায়টির মধ্যে দিয়ে চলে যাই। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনের মধ্যে দিয়ে। তো ইসলাম শিক্ষা পঞ্চম শ্রেণী আখলাক বা চরিত্র নৈতিক মূল্যবোধ অধ্যায় 3 অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব কিছু বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে দিয়ে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, আখলাক অর্থ কি? ক আচরণ, খ সদাচার, গ সুন্দর, ঘ উত্তর। উত্তর হবে খ সদাচার। 2, আমরা বেকার লোকদের কিসের ব্যবস্থা করে দিব? ক কাজের, খ সেবার, গ মুক্তির, ঘ বস্ত্রের। উত্তর হবে ক কাজের। 3, দেশপ্রেম অর্থ কি? ক দেশের গান করা, খ দেশে বাস করা, গ দেশকে দেখা, ঘ দেশকে ভালোবাসা। উত্তর হবে ঘ দেশকে ভালোবাসা। 4 নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেছিলেন? ক কুফায়, খ তায়েফে, গ মদিনায়, ঘ মিশরে। উত্তর হবে গ মদিনায়। 5, মানুষ অন্যায় করার পর অনুতপ্ত হলে আল্লাহ তাকে কি করেন? ক স্মরণ করেন, খ ক্ষমা করেন, গ শাসন করেন, ঘ ত্যাগ করেন। তো বন্ধুরা, এখানে উত্তর হবে খ ক্ষমা করেন। 6 নাম্বার, ভালো কাজে একে অপরকে কি করবে? ক ধমক দিবে, খ মারবে, গ শাসন করবে, ঘ সহযোগিতা করবে। উত্তর হবে ঘ সহযোগিতা করবে। 7, সততা মানে কি? ধৈর্য ধারণ, সরলতা, সাধুতা, বিরোধিতা। উত্তর হবে ঘ সাধুতা। 8 নাম্বার, হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ কোথাকার অধিবাসী ছিলেন? ইরান, ইরাক, মিশর, লিবিয়া। উত্তর হবে ক ইরান। 9 নম্বর, মানুষ যা চেষ্টা করে তাই পায়, এটি কার উক্তি? ক মানুষের, খ ফেরেশতার, গ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ঘ আল্লাহর। উত্তর হবে গ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। 10, মানুষের অধিকারকে কি বলা হয়? ক মানবতা, খ মানবাধিকার, গ মানব ধর্ম, ঘ মানব জাতি। উত্তর হবে খ মানবাধিকার। 11, প্রাকৃতিক পরিবেশ কোনটি? জানালা, দালান, দরজা, গাছপালা। তো এখানে প্রাকৃতিক পরিবেশ হচ্ছে খ ঘ গাছপালা। 12 নম্বর, কোনটি প্রাকৃতিক দুর্যোগ নয়? ক বন্যা, খ ভূমিকম্প, গ অগ্নিকাণ্ড, ঘ ঘূর্ণিঝড়। উত্তর হবে গ অগ্নিকাণ্ড। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব কিছু শূন্যস্থানের মধ্যে দিয়ে। যার আচরণ ভালো সে সকলের সাথে ভালো ব্যবহার করে। মানুষ আল্লাহ সকল সৃষ্টির প্রতি দয়া দেখাবে। দেশপ্রেম ইমানের অঙ্গ। মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীকে কি বলেছিলেন? সততা মানুষকে মুক্তি দেয়। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। চেষ্টা ও শ্রম সাফল্যের চাবিকাঠি।
এরপর বন্ধুরা আমরা কিছু বাম পাশে কথাগুলোর সাথে ডান পাশে শব্দগুলো মিলাবো। তো বন্ধুরা এখানে বাম পাশের কলামে কিছু বাক্যাংশ দেওয়া রয়েছে, সেগুলো আমাদের ডান পাশের এই শব্দগুলোর সাথে মিলাতে হবে। তো বন্ধুরা আমরা একটু উত্তরটা দেখে নেই। ১ নাম্বার, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র সবচেয়ে সুন্দর। ২, যে ব্যক্তি আল্লাহর প্রতি দয়া দেখায় না, আল্লাহ তার প্রতি দয়া দেখান না। ৩, আমাদের জন্মভূমির নাম বাংলাদেশ। ৪, যে ক্ষমা করলো তার জন্য আল্লাহর কাছে পুরস্কার রয়েছে। ৫, আমরা সকলে ডাস্টবিনে ময়লা ফেলবো। ৬, তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করবে। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা এখানে আমরা আজকে শেষ করেছি টিক চিহ্ন, শূন্যস্থান পূরণ এবং মিলনকরণ। তো বন্ধুরা আমাদের পরবর্তী ভিডিওর পার্ট থাকবে এই অধ্যায়েরই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং বর্ণনামূলক প্রশ্ন। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।